Hello everyone, hello beautiful people, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আমাদের ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। এবং দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিতভাবে দেখছেন এবং বিভিন্ন ধরনের পর্যালোচনা করে এবং বিভিন্ন ধরনের মন্তব্যগুলো করছেন, আমরা আপনাদের এই মন্তব্যগুলোকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা কিন্তু আপনাদের এই মন্তব্যের উপর ভিত্তি করে নিয়মিতভাবে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে অনেকগুলো মন্তব্য বা আপনাদের কমেন্টস থেকে আমরা কিছু প্রশ্ন সাজিয়েছি। তো এর মধ্যে থেকে এই প্রশ্নগুলো নিয়ে আশা করছি আপনাদের মাঝে আজকের ভিডিওটা বা আলোচনাটা তুলে ধরবো। সবচাইতে কমন প্রশ্ন, যেটা অনেকগুলো প্রশ্নের মধ্যে সবচাইতে কমন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা হচ্ছে যে ভাই আমি রাইড শেয়ারের জন্য কোন গাড়িটা কিনতে পারি বা কোন গাড়িটা আমাদের জন্য ভালো হবে। এখন পাশাপাশি কেউ মডেল উল্লেখ করেও দিচ্ছেন যে নিশান সানি দু হাজার চার বা দু হাজার পাঁচ এই জাতীয় মডেলগুলো কিনলে কেমন হবে। আবার কেউ কেউ প্রশ্ন করছেন যে হাইব্রিড গাড়ি কিনলে কেমন হবে। তো আমরা যদি আলাদাভাবে এই সেগমেন্টের প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদের কমেন্টস বক্সটা আবার বের করতে হবে, নাম সহকারে উল্লেখ করতে হবে। তো ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা শর্ট করার চেষ্টা করছিলাম। তো মূলত যারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে নিশান গাড়ি, বিশেষ করে নিশান, মিৎসুবিশি এবং হোন্ডা, এই তিন সেগমেন্টের, এছাড়াও কিন্তু আছে টাটা গাড়ি দিয়ে, টাটা ন্যানো দিয়ে কেউ রাইড শেয়ার করবেন কিনা, এগুলো নিয়ে প্রশ্ন করে থাকেন। তো নিশানের প্রশ্নে আমি কিছু অ্যান্সারের ক্ষেত্রে আসি। দেখেন, নিশান এই ব্র্যান্ডের গাড়িটা হচ্ছে বাংলাদেশে কিন্তু অনেক ব্যবহারকারী আছে, টয়োটার তুলনায় কিন্তু কম্পেয়ার করলে মোটামুটি খারাপ না, বেশ ভালো ইউজার কিন্তু বাংলাদেশে আছেন এবং ব্যবহার করছেন। এখন এখানে অনেকে প্রশ্ন করে যে রাইড শেয়ারিং এই গাড়িটা ব্যবহার করা যাবে কিনা, বিভিন্ন মডেলের ক্ষেত্রে ব্যবহার করা, নিশান সিলফি, সেলফি বা সেলফি যেটা আছে, তারপর নিশানের মধ্যে হাইব্রিড বা নিশানের মধ্যে আপনার যেটা আছে নিশান সানি দু হাজার চার পাঁচ এই জাতীয় মডেলগুলোর কথা উল্লেখ করেন। এখন এই জাতীয় গাড়িগুলোতে কিন্তু রাইড শেয়ার যে করা যাবে না তা কিন্তু না, রাইড শেয়ার অবশ্যই আপনি করতে পারবেন বা আমরা করতে পারবো, কিন্তু প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে বা ষাট বছরে আপনার যেই মার্কেটটা আপনার টয়োটা কেন্দ্রিক গড়ে উঠেছে এবং ব্যবসায়ীদের মনে একটা বদ্ধমূল ধারণা এবং তারা ক্রেতা যারা আছেন, ব্যবহারকারী আছেন, ইউজার যারা আছেন টয়োটা গাড়ি, তাদের মধ্যে এই ধারণাটা দিয়ে দিয়েছেন যে এই গাড়িটা সবচাইতে লং লাস্টিং অন্য ব্র্যান্ডের তুলনায় এবং সবচাইতে মোটামুটি তুলনামূলক তুলনামূলকভাবে হ্যাভি।
যার ফলে আমরা বাংলাদেশে যারা গাড়ি ব্যবহারকারী আছি সবার আগেই মাথায় আসে যে হ্যাঁ, আমাদের বাংলাদেশের যে রোড কন্ডিশন এবং রাস্তার যে অবস্থা, জ্যাম, তারপরে আরও নানান ধরনের যে প্রতিকূল পরিস্থিতিগুলো আছে সিটির মধ্যে, সিটির বাইরে, সব কিছু মিলিয়ে কম্পেয়ার করেন যে হ্যাঁ, টয়োটা গাড়িটা আমরা নিতে পারি। তারপর কিন্তু মানুষের চিন্তা করে যে নিশান, মিৎসুবিশি বা আপনার হোন্ডা, বা এরপর আপনার চায়নার কিছু ব্র্যান্ডের গাড়িগুলো আছে সেগুলো, বা এরপর এখন নতুন চলছে বিওয়াইডি একটা গাড়ি বেশ ভালো বের হয়েছে। এখন যে প্রবলেমটা মূলত ফেস করতে হয়, দেখেন রাইড শেয়ার যখন একটা গাড়ি দিয়ে আপনি করবেন, আপনার ব্যক্তিগত গাড়ি দিয়ে সাধারণত রাইড শেয়ার করা হয় বা কেউ ব্যবসায়িক পারপাসে কিনে, এই গাড়িটা কিন্তু আপনার খুব রাফ ইউজ হবে। রাইড শেয়ারিং এ আপনার যারা যাত্রী মহোদয়রা উঠেন বা ব্যবহার করে থাকেন, তারা কিন্তু দেখা যায় একটা এক্সপেকটেশন নিয়ে ওঠেন। একটা সিএনজি যখন তারা নেন তাদের চিন্তাধারা থাকে একরকম, বাট যখন আপনার রাইড শেয়ারে উবার, পাঠাও বা ইনড্রাইভ এগুলোতে নেবেন, তখন তাদের চিন্তাধারাটা থাকে আরেকটু ব্যতিক্রম। কীরকম ব্যতিক্রম থাকে? ব্যতিক্রমের বিষয়টা হচ্ছে তারা ভাবেন যে গাড়ির পেছনে একটা কম্পার্টমেন্ট আছে, এখানে তার সুটকেস, লাগেজ অনেক কিছু নিতে পারবেন। আবার গাড়ির সিটের মধ্যেও চাইলে রাখা যায় এবং মানুষ কিন্তু চারজন কম মানে আপনার ইয়ে করা, সেট করা। উবার থেকে আমি দেখেছি কল করলে যে একজন যাত্রী চারজন সদস্য সহকারে উঠতে পারবেন, কিন্তু তারপরে দেখা যায় কিন্তু আপনি চারজনের অধিক বা পাঁচজন, ছয়জন অনেক সময় ওঠে, এমন হিস্ট্রিও কিন্তু আছে। তো তারা কিন্তু এই এক্সপেকটেশনগুলো করেন। কিন্তু একজন যাত্রী বা একজন গাড়ির মালিক যখন আপনার গাড়ি নামায়, তখন কিন্তু তাদের চিন্তা থাকে যে তারা খুব নর্মালি যে রুলস রেগুলেশনস যেগুলো আছে সেগুলো মেনটেন করে চালাবে, যাতে গাড়িটাও ভালো থাকে। কিন্তু এমনটা কিন্তু খুব একটা হয় না। আবার আপনি পারবেন না যে একজন যাত্রী চলে আসছে, আপনার বেবি, ছোট বেবি হলে ভিন্ন কথা, বাট পূর্ণবয়স্ক মানুষ পাঁচজন চলে আসছে, এখন তারা একজনের জন্য যেতে পারবে না। তখন এগুলো কিন্তু আপনাকে বা আমাদেরকে ম্যাচ করে নিতে হয়। তখন দেখা যায় এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যার তৈরি হয়, গাড়ির সাসপেনশনের উপরে এফেক্ট পড়ে, আবার পিছনে ব্যাগ, সুটকেস, বস্তা এগুলোর জন্য হয়। অনেক সময় আমরা এগুলো ক্যান্সেল করি বা না করে দিই, না আমরা বস্তা টস্তা এগুলো ক্যারি ট্যারি করবো না গাড়িতে, বা আমরা করি না, বা আমরা নির্ধারিত মানুষের বাইরে আমরা পার্সন উঠাই না। তো এগুলোর ঠিক বিবেচনা করে যে ক্ষয়প্রাপ্তটা হয় সেটা কিন্তু স্বাভাবিক ব্যবহারের তুলনায় অনেক বেশি ক্ষয়প্রাপ্ত হয়। তখন কিন্তু আপনি যখন পার্টসগুলো কিনতে যান, মিৎসুবিশি, ল্যান্সার বা হোন্ডা, এগুলো কিন্তু মার্কেটে ওই যে টয়োটার যে ব্র্যান্ডটা মাথার মধ্যে ঢোকানো সবার, এবং বাজারের মধ্যেও কিন্তু তাই, সবাই তখন এই মার্কেটের এই প্রোডাক্টগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকলেও দেখা যায় একশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা হলেও কিন্তু টয়োটার তুলনায় প্রাইসটা বেশি। যেমন আমারই পরিচিত একজন মিৎসুবিশি ল্যান্সার ব্যবহারকারী আছেন, আমার খুব ক্লোজ একজন বড় ভাই বা বন্ধু। তো উনি ওনার মিৎসুবিশি চার পাঁচের মডেল ল্যান্সার নিয়ে প্রায় সময় গ্যারেজে খুব মুভমেন্ট করতেছে, নানা ধরনের সমস্যাগুলো নিয়ে আসে। গাড়ি কিন্তু বেশ ভালো, বেশ ভালো চলবে, রাইড শেয়ার করেন না, বাট উনি যখন কোনো একটা পার্টস কিনতে যাচ্ছেন তখন ওনার কিন্তু বেশ পরিমাণ ধকল এবং প্রেশার কিন্তু নিতে হচ্ছে। তো টয়োটা গাড়িগুলোর ক্ষেত্রে যেটা হয়, আপনার দামটাও তুলনামূলকভাবে কিন্তু ওই সেম ওই মডেলগুলোর মতোই থাকে, কিছুটা বেশি থাকে, বাট পার্টসগুলো কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল করে বা পাওয়া যায়। কারণ কি, এই যে আপনার ব্যবসায়িক বা যারা পার্টস ইম্পোর্টার বা সেলার যারা আছেন, তারা ধরেই নেন যে একটা বিশ বছর আগের একটা নাইনটি, নাইনটি ফাইভ বা হান্ড্রেড, টু থাউজেন্ড এই মডেলের গাড়িগুলোর ক্রেতা এখনও মার্কেটে ভরপুর আছে। তো যার ফলে দেখা যায় আপনার কিন্তু পার্টসের একটা যে ক্ষয়প্রাপ্তটা হয়, সেম ক্ষয়প্রাপ্ত কিন্তু আপনার টয়োটায় হয়, হোন্ডা, মিৎসুবিশি সেম হবে, বাট কিনতে যখন যাবেন এট the same টাইমে তখন দেখা যায় কি টয়োটার গাড়িটার পার্টসটা তুলনামূলকভাবে একটু কম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করে থাকি মূলত, বিশেষ করে আমি সাজেস্ট করি, আমরা বলতে আমরা সাজেস্ট করে থাকি যে বিষয়টা হচ্ছে যে আপনি রাইড শেয়ারিং এর ক্ষেত্রে খুব বেশি লাক্সারিয়াস গাড়ির আসলে আমরা খুব প্রয়োজনীয়তা দেখি না। কারণ একজন গেস্ট যারা ওঠেন, আমার দীর্ঘ এক্সপিরিয়েন্সে দেখেছি, তারা যে খুব বেশি ওই এক্সপেকটেশন নিয়ে যে আসেন তার জন্য একটা প্রিমিও দুই হাজার বিশ মডেলের মানে চোদ্দো পনেরো মডেলের গাড়ি আসবে বা এক্সিও হাইব্রিড আসবে এমনটা তারা এক্সপেকটেশন করেন না। আবার ভাড়ার পরিমাণও কিন্তু দিন দিন কমছেই, রাস্তায় কিন্তু সমস্যার পরিমাণ বাড়ছে। সুতরাং যারা ন্যূনতম একটা রাইড শেয়ারিং স্টার্ট করতে চান, আপনাদের যদি বাজেট তিন লাখ টাকা থাকে তাহলে আপনারা শুরু করতে পারেন। আপনারা হান্ড্রেড এসি লিমিটেড যেটা আছে তিন সাড়ে তিন দিয়ে শুরু করতে পারেন, নাইনটি টু নাইনটি ফাইভ এই মডেলের গাড়িগুলো দিয়ে টয়োটা দিয়ে শুরু করতে পারেন। বা আপনার আরেকটু যদি বাজেট ভালো থাকে, আপনার যদি সাড়ে চার থেকে পাঁচ থাকে তাহলে হান্ড্রেড টেন এন্ড নাইনটি ফাইভ সিরিজের মডেলগুলো নিতে পারেন। All option, full power steering, auto, A B S এগুলো হয়তো সব পাচ্ছেন, এয়ারব্যাগ পাচ্ছেন, ভালো এবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, বেশ ভালো পাচ্ছেন। আর একটু যদি বাজেট ভালো হয় তাহলে আপনারা সেক্ষেত্রে হান্ড্রেড টেন বা এই ক্যাটাগরি থেকে বের হয়ে টয়োটার মধ্যে আপনি প্রোবক্সে যান, এক্স করোলায় যান, আট নয় লাখ টাকার মধ্যে এক্স করোলায় গেলে আপনি তখন যখন দেখবেন যে মার্কেটে আপনার ট্রিপ পাচ্ছেন না, রাইড শেয়ার করতে পারছেন, ইনকাম হচ্ছে না, তখন কিন্তু আপনি কন্ট্রাক্ট ট্রিপ দিয়েও কিন্তু এক্স করোলা, প্রোবক্স এগুলো দিয়েও কিন্তু মার্কেটের মধ্যে বা একটা টিকে থাকার মতো অবস্থা তৈরি হয়। এখন যদি অনেকে চিন্তা করেন যে দেশ, দেশের বাহির থেকে প্রবাসী ভাইরা আসলে মন্তব্য করছেন যে আমরা দেশের বাইরে পঞ্চাশ হাজার, ষাট, সত্তর হাজার, এক লাখ টাকা কামাচ্ছি, দেশে এসে রাইড শেয়ারিং করতে চাই, কেমন হবে? তাদের কমেন্টসের উত্তর আমি যথেষ্ট বড় এবং ব্রড করে দিই। ভাই দেখেন, আমার ভিডিওগুলোর মধ্যে হাফ বেলার ইনকাম দেওয়া হয়, তো দুই বেলা ইনকাম করলে হ্যাঁ আপনার পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা হতে পারে। কিন্তু আচ্ছা, আমরা একটা আজান হচ্ছে, একটু আজানের বিরতির জন্য একটু ওয়েট করি। তো আজানের বিরতি ছিল, এই জন্য আমরা একটু অপেক্ষা করেছি। এশার আজানের সময় হয়ে গিয়েছে। আজকে আমি উবার রাইড শেয়ারে বের হইনি, আমি একটু ছুটি কাটাচ্ছি বলতে গেলে। যেহেতু সামনে আমার ড্রাইভিং ট্রেনিংয়ের মোটামুটি দুজন স্টুডেন্ট আছেন আর কি, তাদের সাথে কিছু কথাবার্তা হয়েছে, কিভাবে কাজ এগোতে পারি। তো সেটা ভিন্ন প্রসঙ্গ, যেটা নিয়ে কথা বলছিলাম যে কোন গাড়িটা আমরা ব্যবহার করতে পারি। তো যেটা বলছিলাম যে আপনার যদি বাজেটটা আপনার এক্স করোলার দিকে কিনতে পারেন, এক্স করোলা, জি করোলা এই সিরিজের গাড়িগুলো কিনতে পারেন, তাহলে আপনার যখন উবার পাঠাও ইন ড্রাইভে যখন রাইডগুলো পাবেন না, তখনও কিন্তু দেখা যাবে যে আপনি চাইলে এগুলো কন্ট্রাক্ট ট্রিপ বা আপনি এগুলোর মাধ্যমে অফিসে ভাড়া দিয়ে নিজে ড্রাইভ করেও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে গাড়ির প্রেশারটাও কম হবে। পাশাপাশি এর থেকে যদি আরেকটু ভালো বাজেট হয়, এগারো থেকে বারো লাখ, তেরো লাখ টাকায় যায়, তাহলে আপনি এক্সিও বা এই টাইপের যে গাড়িগুলো আছে, অনেকে এলিয়ন কিনে থাকেন চোদ্দ লাখ টাকার মধ্যে বা তেরো লাখ টাকার মধ্যে, সেটাও কিনতে পারেন। তবে এক্সিওটা মোটামুটি যেহেতু এগুলো পার্টস সব অ্যাভেলেবেল, এগুলো আপনার মোটামুটি বেশ রিলায়েবল হতে পারে। তো চাইলে আপনারা এইগুলো দেখতে পারেন। এখন যাদের অলরেডি আপনার গাড়ি টয়োটা নেই, যাদের অলরেডি গাড়ি আছে আপনার এই নিশান, মিৎসুবিশি।
ল্যান্সারের মধ্যে বা হোন্ডা, হোন্ডা সিভিকের বা হোন্ডার এয়ারওয়েভ এই জাতীয় কিছু গাড়ি আছে, তারা কি করবেন? তারা কি রাইড শেয়ার করবেন না প্রয়োজন? হ্যাঁ, তারা করতে পারেন, কিন্তু তাদের আপনার রাইডের যে প্রক্রিয়াগুলো প্রকৃতিগুলো থাকবে এগুলো আপনাদের একটু বুঝে শুনে নিতে হবে। এরিয়া ওয়াইজ আপনাকে চিন্তা করতে হবে যে আপনার চেষ্টা করতে লং ডিস্টেন্স ট্রিপগুলো অ্যাকসেপ্ট করার, যেন আপনার তিনটা চারটা পাঁচটা ট্রিপ দিয়ে মোটামুটি আপনার হাফ বেলা বা যদি দুই বেলা চালান তাহলে যেন দশটা ট্রিপ দিয়ে যেন আপনার কাজটা হয়ে যায় ঠিকভাবে। এইভাবে করে হিসেব করে চালালে হবে। আর অনেকে বলেন যে এলপিজি করে, এলপিজিতে কিন্তু গ্যাসের তুলনায় খরচটা একটু বেশি। আপনি তুলনামূলক যেটা দেখেছি আর কি, সাতশো টাকার এলপিজি দিয়ে আপনি সিএনজি দিয়ে যতটুকু যেতে পারবেন আপনার সেই সমপরিমাণ কিলো, এটা গাড়ি ব্র্যান্ড ওয়াইজ ভ্যারি করে, বাট এভারেজে আপনার কিন্তু সাতশো টাকার গ্যাস দিয়ে যেটা যাবেন আপনার এলপিজিতে মোটামুটি কিন্তু এক হাজার টাকার মতো গ্যাস বা এলপিজি গ্যাস লেগে যাবে। অনেকের কাছে আমি কথা বলেছি যে হাইব্রিড গাড়িতে এলপিজি করলে মাইলেজ কেমন পাওয়া যায়, এটা কিন্তু বেশ পজিটিভ আমি ইনফরমেশন পেয়েছি যে হাইব্রিড গাড়িতে যারা এলপিজি করেছে তারা কিন্তু বেশ চমৎকার মাইলেজ পাচ্ছেন। এখন যদি এমন পেয়ে থাকেন তাহলে আপনারা তো হাইব্রিড গাড়িতে এলপিজি করতে হবে। তবে আমি খুব একটা দেখিনি যাদের হাইব্রিড থাকে তারা আসলে তেল এবং হাইব্রিড ইলেকট্রিক্যাল ব্যাটারি সিস্টেমের মাধ্যমে চলে, এলপিজি আলাদাভাবে কেউ করেন এমনটা আমি খুব একটা দেখিনি, শুনেছি মাত্র, তো এটা শেয়ার করলাম, আপনারা আরও একটু জেনে নেবেন এই বিষয়টাই। তো গাড়ির বিষয়গুলো হচ্ছে এই। আর আপনারা যখন রাইড শেয়ার করবেন বা প্ল্যাটফর্মে আসবেন তখন কিন্তু আপনাকে গাড়িটা খরচটা কিন্তু কম না। আপনার গাড়িটা যখন একদিন দুই দিন চলবে আপনার গাড়িটার ভিতরে কিন্তু ফ্লোরে অনেক ময়লা জমবে, কার্পেটে ধুলো জমবে, এগুলো আপনাকে নিজে নিজে ক্লিন করতে হবে। এগুলোর জন্য যদি দেখা যায় আপনি আবার গ্যারেজে যান, ওয়াশ করাতে যান বারবার, একটু ময়লা হইলো গ্যারেজে চলে গেলেন, পাঁচশো টাকা দিয়ে ওয়াশ করলেন, তাহলে কিন্তু আপনার ইনকামের প্রফিট থাকবে না। কিছু কিছু কাজ, ক্লিনিংয়ের কাজ, ওয়াশ কিভাবে অল্প পানির মাধ্যমে সুন্দর করে করা যায়, এগুলো নিজে নিজে আপনাকে জানতে হবে। কিভাবে আপনি আপনার গাড়ির রেডিয়েটর সিস্টেমটা, কুলিং সিস্টেমটাকে ভালো রাখবেন, ইঞ্জিন অয়েল কোথায় ভালো পাবেন, রেডিয়েটর কুল্যান্ট কোথায় ভালো পাবেন, ব্যাটারি, টায়ার এগুলো জেনুইন কার কাছ থেকে কোথায় ভালো পাবেন, এগুলো একটা মার্কেট অ্যানালাইজ করে আপনাকে কিন্তু জানতে হবে। এগুলো যখন আপনি থিসিস করবেন তখন কিন্তু আপনার তুলনামূলকভাবে খরচটা অনেকটাই কিন্তু সেভ হয়ে যাবে। সব কিছু যদি নির্ভর করেন যে আপনার অমুক মেকানিকের কাছে যাবেন, অমুক ভাইয়ের কাছে যাবেন বা আমাদের কাছে জিজ্ঞেস করবেন তা না। আপনার এখন অনলাইনের যুগ, অনলাইনের মধ্যে অনেক ইনফরমেশন থাকে, তো এই ইনফরমেশনগুলো কিন্তু কালেক্ট করা কিন্তু খুব একটা কঠিন না। আর এরপরও তো আমরা আছি, আর অনেকেই আছেন ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন, আপনার গাড়ি কীভাবে ভালো রাখতে পারেন এগুলোর উপরে, তাদের সাথে তো আপনি ডিসকাশন করতেই পারেন। তো ভিডিওটা হচ্ছে আজকে মূলত এই জাতীয় বিষয় নিয়েই আর কি, ব্র্যান্ড ওয়াইজ কীভাবে কোন গাড়ি কেনা যায়। মোটামুটি অনেকের যার যার প্রশ্ন কমেন্ট সেকশনে ছিল তারা অ্যান্সার পেয়ে গিয়েছেন। তো এখানেই এটা শেষ করছি। তারপরও যদি এই নিয়ে আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদেরকে অবশ্যই করতে পারেন, চেষ্টা করবো আপনাদেরকে আপডেট জানানোর। আর পরবর্তীতে আবার যে স্টুডেন্টরা অ্যাড হবে তাদের ট্রেনিং সেশনগুলো আবারও চেষ্টা করবো আপনাদেরকে আপডেট জানানোর। তো এ পর্যন্ত এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। ড্রাইভিং এক্সপার্ট জুনাইদের চ্যানেল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।